গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভালোই আছি। তো আজকেও এখান থেকে আর কি ভিডিওটা আমি স্টার্ট করে দিলাম। তো আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি শাক তুলতে। তো এখন আমি শাক তুলবো। তো চলো ভিডিওটি এখানে আসলাম লাল শাক তুলতে। লাল শাকগুলো বড় হয়ে গেছে, তো লাল শাকগুলো এখন তুলে নিচ্ছি।
সকাল সকাল চলে এসেছি আমাদের সেই ছোট্ট বাগানটাতে, আর তোমাদের দাদাভাই এদিকে কাজ করছে। এই জায়গাতে এবার বেগুন লাগাবে, মূলো, তারপরে লঙ্কা, অনেক কিছু আর কি করার প্ল্যান আছে, তো এর জন্য সকাল সকাল কাজ করছে। আর দেখো চারিদিক ধান খেতে ভর্তি, আর ওই সাইডগুলোতে হচ্ছে সবাই ধান কাটার কাজ শুরু করেছে, আমাদের ওইদিকেও শুরু হবে। তো আমি এবার চলে আসলাম লাল শাক তুলতে। লাল শাক তো আমাদের খেতে খুব ভালো লাগে, আর শাকগুলো না খুব সুন্দর হয়েছে। তো শাকগুলো এখন আমি তুলে নেব, তারপর আবার রান্না করতে হবে। তো এদিকে চলে আসলাম শাক তুলতে। আর এই জায়গাটাতে হচ্ছে মূলো শাক লাগানো হয়েছে, তাই লাল শাকটাকে পুরোটাই তুলে ফেলতে হবে, নাহলে আবার মূলোগুলো বড় হবে না। তাই এই যে আমি শাক তুলতে চলে এসেছি, এই ছোটো ছোটো মূলো গাছগুলো এখানে রয়েছে। আর এই জায়গাটাতে করবে হচ্ছে বিনসের গাছ, তো লাইন করে আর কি টেনে রেখেছে। বিকেলের দিকে হয়তো আর কি বিনসের বীজগুলো ফেলে দেবে। তো আমি ফটাফট শাকগুলোকে এখন তুলবো। এখন 8টার মতো বাজে, আর এখান থেকে গিয়ে আমাকে করতে হবে রান্না। ঘরের কাজ করে এসেছি, পুজো দেওয়া আমার হয়ে গেছে। তো এবার শাক তুলে চলে আসলাম বাড়িতে। এবার এখন সবজিপাতিগুলোকে আমার কেটে নিতে হবে।
তো এখন সবজি কাটতে বসে গেছি। যে লাউ কাটবো, কালকে অর্ধেক লাউ ছিল এটা, তো এই লাউটা কাটবো।
তো এখন লাউটাকে কেটে নিয়েছি, কালকে অর্ধেক রান্না করেছিলাম আর আজকে অর্ধেক করব। তো তোমাদের দাদাভাই এদিকে মাছের দোকান থেকে আর কি মাছ নিয়ে নিচ্ছে, আমি এদিকে ছটাপট আর কি কাজগুলোকে করে নিই, তাতে রান্নাটাও করতে হবে, নাহলে আবার রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যায়, খেতেও দেরি হয়ে যায়। আর স্কুল আজকে নেই জন্য আর কি ভিডিওটা করতে পারছি। মানে সকাল সকাল অত তাড়াতাড়ি না কাজ করে ভিডিও করে আবার স্কুলে যেতে হয়, তো অনেকটাই অসুবিধা হয়, জন্য আর কি ভিডিও করা অনেক দিন থেকে আর কি করি না। তো এবার হচ্ছে আমি কেটে নিচ্ছি।
এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। এই যে এখানে সমস্ত কিছু গোছানো আছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে।
এবার চলে আসলাম রান্নাঘরে। তো আজকে অনেক কিছুই আর কি রান্না করার ইচ্ছে রয়েছে। তো এদিকে শাক কেটে নিয়েছি, লাউ কেটে নিয়েছি, মাছ তোমাদের দাদাভাই ধুয়ে দিল। তো মাছ কাটার আমার সময় ছিল না, আমি বললাম তুমি ধুয়ে দাও, আমি এদিকে রান্না করছি। তো এই দেখো আমি মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আগে প্রথমে মাছটা ভাজা করব, তারপরে একে একে সমস্ত রান্নাগুলোকে করে নেব। তো প্রথমে দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এই মাছগুলো না খুব টেস্টি লাগে, আর লাউ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো প্রথমে দেখো সমস্ত মাছগুলো তো একবারে ধরবে না, তো আমি প্রথমে চার পিস দিয়ে দিলাম, পরে বাকিটা আর কি করবো। তো এই দেখো মাছগুলোকে ভেজে নিয়েছি। আর পিচকু যে অত্যাচার শুরু করেছে না মাছের গন্ধ শুনে, তো ওকে ওকে একটু বকা দিলাম। তো এখনও বাইরে আছে, তো আমি তাড়াতাড়ি রান্নাটাকে এখন করে নেবো। তো মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার লাউ ঘন্টটা আর কি করবো, তার জন্য লাউ ঘন্টটা আমি চাপিয়ে দিলাম। এবার ভালো করে ঢেকে দিয়ে তারপরে আমাকে মশলা বাটতে যেতে হবে।
ওদিকে লাউ ঘন্ট তো বসিয়ে দিয়েছি, আর ওই বাইরে হচ্ছে ধান কাটার মেশিন এসেছে। এতদিন তো আর কি লোকজনে ধান কাটতো, তো ধান ঝাড়াই মেশিনটা দেখেছি, কিন্তু ধান কাটার মেশিনটা আমি দেখিনি। এই দেখো বাইরে খুব শব্দ হচ্ছে, তো চলো তোমাদের একটু দেখিয়ে আসি।
মেশিনে মেশিনে কাজ।
না কামলা দেখে কি হ্যাঁ বাবা।
কামলা তো মনে করো, তবু মনে করো আর একটা কোন মেশিন দেখলাম বান্দি দেয়।
হ্যাঁ, বান্দা মেশিনও দেখছি।
আর একটা মেশিন আর একটা আছে বান্দি দেয়, ওই চায়নাতে, ওটার মধ্যে
ওই মুঠি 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 বানিয়ে দিয়ে দেয়।
চায়না মেশিন, চায়না মেশিন না, চায়না ধানের সময় দেখছি ওটা। ওদিক ডাঙি নেয় না গাড়িতে, ডাঙি নিয়ে বস্তা ধরে যাচ্ছে।
এক নিমিষের মধ্যে দেখো কত তাড়াতাড়ি আর কি কাজগুলোকে করে নিচ্ছে। আর যদি আর কি মানুষ দিয়ে কাটা হতো তাহলে অনেক সময় লাগতো।
চোখের নিমিষেই কতগুলো ধান কেটে ফেললো। তো এইদিকে দেখো হচ্ছে আমি আবার ঢাকা দিয়ে দিলাম, হলুদ টলুদ সমস্ত কিছু দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মশলাটাও একটু বেটে নিয়ে এসেছি।
এবার করব বকফুলের বড়া। তো বেসনটাকে আমি গুলিয়ে নিয়েছি। এই যে বকফুলগুলো, এই বকফুলগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি বকফুলের বড়াটাকে করব। লাল শাকটা এখনও হয়নি করা, লাল শাকটাকে তারপরে ভাজবো আর কি। তো আমার তো খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে। বাইরে তো ধান কাটার কাজ চলছে, যতগুলো আর কি জমি রয়েছে সমস্তগুলোকেই কিছুক্ষণের মধ্যে কেটে ফেলেছিল। তাই আমি ভাবছিলাম চোখের নিমেষের মধ্যে এতগুলো ধান কাটা হয়ে গেল, আর যদি লোক দিয়ে কাটা হতো তাহলে তো মানে এক বিঘা ধান কাটতে অনেক টাইম লাগতো। তো দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এবার লাল শাকটাকে আমি করে নেব। তো রান্না করছি আর জানালা দিয়ে দেখছি, তো দেখতেও খুব ভালো লাগে। কিন্তু ওখানে দেখো সবাই দাঁড়িয়েছিল, আমিও কিছুক্ষণ ছিলাম, তারপরে যে চলে এসেছি। রান্না করার পরে কিছুক্ষণ রেস্ট করলাম, কারণ তোমাদের দাদাভাই বাইরে কাজ করছিল। তো এখন মোটামুটি 2:30টার মতো বাজে, এখন খেয়ে নেব। তারপরে হচ্ছে আবার ঠাকুর আনতে যাব, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো রয়েছে। তো সমস্ত ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তো এখন এই যে পিচকুর অত্যাচারে না আর ভিডিও করা যাচ্ছে না। তো আজকে কী কী রান্না করলাম তোমাদের আরেকবার দেখিয়ে নিই। তো এদিকে ভাত রয়েছে, তারপরে বকফুলের পকোড়া রয়েছে, ওদিকে লাল শাক রয়েছে, মাছ দিয়ে লাউয়ের ঘন্ট রয়েছে। তো ডালটা আর করার সময় হয়নি, তো ডালটা করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে এই দেখো বাসনপত্র মেজে এখন আর কি জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, ওগুলোকে তুলে নেব।
খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে যে বাসনপত্র সমস্ত কিছু মেজে ঝুড়িতে রেখে দিয়েছি। এখন এসেছি দেখতে জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা, তো এখন এগুলো নিয়ে নেবো।
কাজকর্ম করার পরে একটু তো রেস্ট করতেই হবে, তাই জামা কাপড়গুলোকে তুলে এবার একটু রেস্ট করব। তারপরে বিকেলবেলা, আমার কি বিকেলবেলা ঠিক না, সন্ধ্যাবেলা যাবো ঠাকুর আনতে।
করলাম বাসনপত্র মেজে। তো এই যে এখন মাত্র নাইটিটা ধুয়ে মানে শুকোতে দিয়েছি।
এই দেখো খাওয়া দাওয়ার পরে কি সুন্দর শান্তির ঘুম দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আজকে আর আমি বড় করছি না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখানেই রাখছি, টাটা।